আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ডিম ছাড়া বানানো দুধের মালাই পুডিংয়ের রেসিপি। প্রচণ্ড গরমে এক পিস ঠান্ডা মালাই পুডিং খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুবই কম সময়ের মধ্যে এবং সহজে এই মালাই পুডিংটি বানানো যায়। সো গাইজ, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে চুলায় একটা হাঁড়ি দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে ক্যারামেল করে নিব। পুডিংয়ের কালারটা যাতে ব্রাউন হয় এর জন্য আমি চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। তবে আপনারা চাইলে চিনিটা সরাসরি দুধের মধ্যেও ব্যবহার করতে পারেন। পুডিংয়ের মধ্যে মিষ্টির পরিমাণ কম চাইলে চিনির পরিমাণটাও কমাতে পারেন। তো চিনির ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 4 কাপ লিকুইড দুধ। দুধ দেওয়ার সাথে সাথেই ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে ভয় পাবার কিছু নেই। কিছুক্ষণ জাল করে নিলেই ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে। এই দুধটাকে আমি এখন জাল দিয়ে 2 কাপ বা তার চেয়ে একটু বেশি করে নিব। যেহেতু মালাই পুডিং তাই দুধটাকে অবশ্যই ঘন করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ যে দিতেই হবে এমন কোনো কথা নেই। গুঁড়া দুধ না থাকলে এমনি আপনারা দুধটাকে ঘন করে মালাই পুডিংটি বানাতে পারেন। তো ওয়েট করছি দুধটা ঘন হওয়ার জন্য। মালাই পুডিংটা জমানোর জন্য আমি আগার আগার পাউডার ব্যবহার করেছি। একটা ইম্পর্ট্যান্ট কথা, সেটা হলো যে দুধ আর আগার আগার পাউডারের রেশিওটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পুডিং জমবে না। তাই আপনারা প্রতি 1 কাপ দুধের জন্য 1 চা চামচ বা তার চেয়ে একটু কম করে আগার আগার পাউডার ব্যবহার করবেন। আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই ঠান্ডা পানিতে গুলে নিতে হবে। এখানে দুধ ঘন করে নেয়ার পর 2.5 কাপের একটু বেশি, প্রায় 2.75 কাপের মতো দুধ হয়েছিল। আর আমি এখানে আগার আগার পাউডার ব্যবহার করেছি 2.5 চা চামচ। দুধটা ঘন হবার পর একটা কাপে নিয়েছি হাফ কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এর মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 চা চামচ আগার আগার। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো আগার আগার আর পানির মিশ্রণটা দিয়ে দিলাম দুধের মধ্যে, আর অমনি ইলেকট্রিসিটিটাও চলে গেল। যাই হোক, এখন ভালোভাবে নেড়ে চেড়ে আগার আগারটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর অপেক্ষা করতে হবে ভালো মতো একটা বলক ওঠা পর্যন্ত।
তো ভালো মতো একটা বলক ওঠার পর এটা চুলা থেকে নামিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করতে চাচ্ছি তার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। গার্নিশিংয়ের জন্য কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করতে হবে পুডিংটা ঠান্ডা হয়ে জমে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে ফ্রিজে রেখেও পুডিংটাকে জমাতে পারেন। পুডিংটাকে যদি রুম টেম্পারেচারে জমান সেক্ষেত্রে অবশ্যই জমে যাওয়ার পর ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পুডিংটা খাবেন, তাহলে আপনারা এর আসল টেস্টটা পাবেন। পুডিংটা জমে যাওয়ার পর ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করে নিচ্ছি। ছুরির সাহায্যে মোল্ড থেকে পুডিংটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। বাদামের সাইডটা উপরে রাখতে চাচ্ছি, এর জন্য আবারও পুডিংটা উল্টে নিচ্ছি। দেখতেই পারছেন কত সহজে মজাদার একটা ডেজার্ট রেডি হয়ে গেল। ছোট থেকে বড় সবাই এই ডেজার্টটা খুবই পছন্দ করবে। আমি আপনাদের পুডিংটা একটু কেটে দেখাচ্ছি। সো গাইস, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।